কান্নাকাটি করেছি স্যার, গায়ে হাত তোলা আসামি কান্নাকাটি করে না স্যার। স্যার আপনি বলুন স্যার, এইটুকু বুঝুন স্যার। আপনি তো দেখলেন, আপনি ওখান থেকে এত দূর অব্দি আমাদেরকে নিয়ে এলেন, একবারের জন্য স্যার আপনার সাথে মিসবিহেভ করেছি আমরা?
প্রিয় দর্শক, ভিডিওতে নিশ্চয়ই দেখলেন কয়েকজন নগ্ন অবস্থায় বা উলঙ্গ অবস্থায় আছে, পুলিশের হাতে পায়ে ধরাধরি করছে। হ্যাঁ, এরা আর অন্য কেউ নয়, আমাদের পশ্চিমবাংলার কীর্তিমান জুনিয়র ডাক্তাররা। এই কীর্তিমান জুনিয়র ডাক্তাররা গত কয়েকদিন আগে পর্যন্ত আমাদের পশ্চিমবাংলার রাজপথ কাঁপিয়ে দিয়েছিল। সেই কীর্তিমান ডাক্তাররা গতকাল সুভাষগ্রামের একটি গেস্ট হাউসে, গেস্ট হাউস কাম ও হোটেল, সেই গেস্ট হাউসে উদ্দাম যৌনতা, মদ্যপ অবস্থায় উদ্দাম যৌনতা চালাচ্ছিল। সেই সময় খবর পেয়ে পুলিশ সেখানে পৌঁছয়। পুলিশের কাছে বেশ কিছুদিন আগে সুভাষগ্রামের এই যে গেস্ট হাউসটা, সেখানে কিছু অসামাজিক কাজকর্ম চলছে গেস্ট হাউসের আড়ালে, তেমন খবর ছিল। পুলিশ সেখানে রেকি করছিল, লক্ষ্য রাখছিল। আর গতকাল রাত্রে পুলিশ সেখানে পৌঁছায়। বেশ কয়েকটা দামি চার চাকা গাড়ি দাঁড়িয়েছিল গেস্ট হাউসের বাইরে, সেটা দেখে পুলিশ ভিতরে যায়। ভিতরে যাওয়ার পরে পুলিশ অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পরে পুলিশ প্রথম বুঝতে পারেনি, বেশ কয়েকজন নারী ছিল এবং বেশ কয়েকজন পুরুষ, তারা মদ্যপ অবস্থায় নাচছিল এবং সম্পূর্ণ উলঙ্গ, কয়েকজন যৌনতায় লিপ্ত ছিল। এমন অবস্থা তাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে। পরবর্তী সময় পুলিশ জানতে পারে এরা পশ্চিমবাংলার বেশ কয়েকটা মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার। তার মধ্যে জনৈক হের কার্নিভালের প্রধান মুখ Sounak Kundu, KPC medical college হাসপাতাল, কেপিসি মেডিকেল কলেজ হাসপাতালের পিজিডি, যাদবপুর কেপিসি মেডিকেল কলেজ হাসপাতালের পিজিডি, এই সৌনক কুণ্ডুই আয়োজন করেছিল দ্রোহের কার্নিভাল। যেদিনকে পশ্চিমবঙ্গের দুর্গাপূজার কার্নিভাল হয়েছিল, সেই কার্নিভালকে একেবারে গোটা বিশ্বের কাছে কালিমালিপ্ত করার জন্য দ্রোহের কার্নিভালের আয়োজন করেছিল এই সৌনক কুণ্ডু। আর এই যে নগ্ন অবস্থায় ভিডিওতে দেখলেন, ওটা সৌনক কুণ্ডু। এই জুনিয়র ডাক্তার সৌনক কুণ্ডু বেশ কয়েকজন নারী নিয়ে সুভাষগ্রামের গেস্ট হাউসে রাতের পর রাত যৌনতার র্যাকেট চালাচ্ছিল। পুলিশ জানতে পারছিল কলকাতা থেকে দামি দামি কিছু গাড়ি আসছে এই গেস্ট হাউসে রাত্রে এবং এখানে একটা যৌন র্যাকেট চলছে। পুলিশ সে মতো রেকি করে গতকাল তাদেরকে অ্যারেস্ট করেছে। আর এই ভিডিওটা পুলিশ প্রকাশ করেনি, পুলিশ ভিডিওটা করেওনি। এই ভিডিওটা প্রকাশ করেছে পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন। পশ্চিমবঙ্গের জুনিয়র ডাক্তারদের যে সংগঠন, তা জানেন আড়াআড়ি ভাগ হয়ে গিয়েছে, একটা জুনিয়র ডাক্তার ফ্রন্ট আর একটা জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন। তো নতুন যে সংগঠন জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনের, তারা এই ভিডিওটা পাবলিশ করেছে। এই ভিডিওর পুরোটা আমাদের কাছে আছে, কিন্তু আমরা আমাদের স্বাধীনতার জায়গাটা ছাড়াবো না। যেহেতু এনারা একজন ডাক্তার, এনারা জুনিয়র ডাক্তার, আজ নয় কাল এনারা আবার হাসপাতালে ফিরে গিয়ে চিকিৎসা করবে, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আসবে চিকিৎসা নিতে। স্বাভাবিকভাবে তারা লজ্জায় হয়তো সেখানে যেতে পারবে না, কিন্তু আমরা চাই না সেই ভিডিও প্রকাশ করে সাধারণ মানুষ বা পশ্চিমবঙ্গবাসীর কাছে তাদের আরও খাটো করতে। কিন্তু পশ্চিমবঙ্গবাসীর কাছে আমাদের এটাই বলার, এই জুনিয়র ডাক্তারদের আন্দোলন, এই জুনিয়র ডাক্তারদের উপরে কিন্তু আমরা বিশ্বাস আর ভরসা করে অভয়া বা তিলোত্তমার ন্যায় বিচারের জন্য রাস্তায় নেমেছিলাম। এই জুনিয়র ডাক্তারদের কথা মতো আমরা পশ্চিমবঙ্গ সরকারের দিকে আঙুল তুলেছিলাম। এই জুনিয়র ডাক্তাররা রাতের পর রাত, দিনের পর দিন যেভাবে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবাকে ভেঙে ফেলেছিল কর্মবিরতি এবং আন্দোলনের নামে, তাতে কিন্তু পশ্চিমবঙ্গের কোটি কোটি মানুষ স্বাস্থ্য পরিষেবা থেকে ব্যাহত হয়েছিল। আমরা মুখ বুজে সহ্য করে নিয়েছিলাম। শুধুমাত্র আমরা ভেবেছিলাম যে এই জুনিয়র ডাক্তাররা তারা আমাদের আগামীর ভবিষ্যৎ, কারণ আমরা ডাক্তারদের ভগবানের পরের স্থানে রাখি, যে ওপরওয়ালা বা বিধাতার পরে ভগবান, সেই ভগবান তুল্য ডাক্তাররা দিনের পর দিন সুভাষগ্রামের গেস্ট হাউসে যৌন র্যাকেট চালাচ্ছে। ভাবুন, কাদেরকে ভরসা করে, কাদেরকে বিশ্বাস করে পশ্চিমবঙ্গে লিঙ্গ সাম্য নারী স্বাধীনতার আন্দোলনে আমরা রাস্তায় নেমেছিলাম, কাদের উপরে বিশ্বাস করেছিলাম যে এরাই অভয়ার জন্য বা তিলোত্তমার জন্য প্রকৃত ন্যায় বিচার এনে দেবে, প্রকৃত পশ্চিমবাংলার নারী স্বাধীনতার জায়গাটা বা নারী সুরক্ষার জায়গাটা সুনিশ্চিত করবে। এদের একটাই উদ্দেশ্য ছিল সরকারকে হ্যাকেল করে কেবলমাত্র ফুটেজকে জনসাধারণের কাছে একটা সস্তার জনপ্রিয়তা লাভ করা, এছাড়া আর দ্বিতীয় কিছু নয়। আমি আমার বেশ কয়েকটা প্রতিবেদনে বারবার তা জানিয়েছি, তা বলেছি যে এই জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন তা কিন্তু তিলোত্তমার ন্যায় বিচারের জন্য নয়, সম্পূর্ণ ব্যক্তি স্বার্থের জন্য। পরবর্তী সময় আমরা তা দেখেছি। পরবর্তী সময় এই জুনিয়র ডাক্তাররা 5 দফা থেকে 10 দফা থেকে 15 দফা যেভাবে তাদের দাবিগুলো বাড়িয়েছে, সেই 10 দফা দাবির একটার মধ্যেও কিন্তু অভয় বা তিলোত্তমার ন্যায় বিচারের কথা উল্লেখ ছিল না। ছিল কেবলমাত্র তাদের ব্যক্তিগত স্বাচ্ছন্দ্য, ব্যক্তিগত সুরক্ষা, ব্যক্তিগত সুবিধা বা আয়েস ভোগের বেশ কিছু ব্যবস্থা যাতে সরকার হাসপাতালে করে দেয়, তার একটা লম্বা চওড়া খসড়া বা লিস্ট। আমরা তো রাজা উজির বেটা, আর যারা পরিষেবা নিতে আসে তারা পশ্চিমবঙ্গের খেটে খাওয়া গরিব গুরব মানুষ। এই রাজা উজির বেটারা পশ্চিমবঙ্গে যারা নিজেদেরকে জমিদার মনে করেছিল বেশ কয়েকদিন ধরে, তারা ভাবছে যে তারা স্বাস্থ্য ব্যবস্থাকে চাইলেই ভেঙে ফেলতে পারে, গড়তে পারে, তুলতে পারে, তারা যা ইচ্ছা করতে পারে, কেবলমাত্র কিছু পুঁথিগত শিক্ষা বা বিদ্যা তাদের পেটে আছে বলে। তাদের আসল চরিত্রটা দেখুন, একেবারে যৌন র্যাকেট, লম্বা চওড়া যৌন র্যাকেট চালাচ্ছিল এই সুভাষগ্রামের গেস্ট হাউসটায়। একের পর এক জুনিয়র ডাক্তার সেখানে যেত আর একাধিক নারী নিয়ে রাত্রিবেলা নিজেদের গায়ের ব্যথা মিটিয়ে আসতো। এরাই আমাদের আগামীর ভগবান।
এদের আন্দোলনকে আমরা পাথেয় করে, এদের আন্দোলনকে আমরা মান্যতা দিয়ে রাস্তায় নেমেছিলাম সরকারের বিরুদ্ধে, তাদের চারিত্রিক। আর সেই জুনিয়র ডাক্তাররা দিনের পর দিন সুভাষগ্রামের হোটেলে যৌন র্যাকেট চালাচ্ছে নিজেদের আয়েশ পূরণ করার জন্য। আমি আমার কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে এই জুনিয়র ডাক্তাররা সম্পূর্ণ বাম এবং অতিবাম মদতে পরিচালিত এবং তাদের প্রত্যেকের একটা করে বাম ব্যাকগ্রাউন্ড আছে। কেউ ডিএসও থেকে উঠে এসেছে, কেউ এসএফআই থেকে উঠে এসেছে। এরা সম্পূর্ণ বাম মনোভাব সম্পন্ন এবং বামেদের মদতে এরা এই আন্দোলনগুলো করছে। আর আজকে তো প্রমাণ হয়ে গেল যে এদের ডিএনএ, এদের যে ডিএনএ ধারাকারতা বামেদের সঙ্গে মিলছে। কেননা সুশান্ত ঘোষ থেকে তন্ময় একের পর এক খাট দখল, এই যে বামেদের যে আলুর দোষ, চরিত্রের সমস্যা বা চারিত্রিক যে প্রবলেম, এটা বামেদের প্রাতিষ্ঠানিক, এই চারিত্রিক দোষটা হচ্ছে বামেদের প্রাতিষ্ঠানিক। তো আমরা তন্ময়, সুশান্ত ঘোষ এদের দেখেছি, আর এখন তাদের এই যে বাচ্চাগুলো জুনিয়র, তাদের যে জুনিয়রগুলো তাদের দেখছি। অর্থাৎ বামেদের আলুর দোষ আগে ছিল, এখনও আছে, আগামী দিনেও থাকবে। আগে বাপ ঠাকুরদাগুলো করেছে, এখন তারা করছে, আগামী দিনে যারা বামে আসবে তারাও করবে। তো এই দ্রোহের কার্নিভালের মুখ সৌনক কুণ্ডু, তার যে যৌন র্যাকেট, সেই যৌন র্যাকেট সম্পূর্ণ পাকড়াও হয়েছে। সেই যৌন র্যাকেটের মধ্যে কারা কারা জড়িত তার একটা ভিডিও দেখাচ্ছি। এই ভিডিও আপনারা আগেও দেখেছেন, আগেও সেই উদ্দাম নাচের একটা ভিডিও দেখেছেন। তো এই ভিডিওর মধ্যে কয়েকজন আছে যারা এই সুভাষগ্রামের যে র্যাকেট, সেই র্যাকেটের সঙ্গে জড়িত। দেখুন সেই ভিডিওটা। তো এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওর মধ্যে যারা দেখতে পাচ্ছেন, তো এদের মধ্যে কয়েকজন আছে এই র্যাকেটের সঙ্গে যুক্ত, তা পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি। তাহলে এই যে জুনিয়র ডাক্তাররা যারা নিজেদেরকে শিক্ষিত, ইন্টেলেকচুয়াল, বুদ্ধিজীবী, একাধিক একাধিক নিজেদেরকে পশ্চিমবঙ্গের সর্বেসর্বা ভেবে নিয়েছিল কয়েকদিন আগে, যারা রাজপথ থেকে দিনপথ সব দখল করে নিয়েছিল, ধর্মতলা থেকে শ্যামবাজার সব দখল করে নিয়েছিল, গোটা পশ্চিমবঙ্গের মানুষ ভাবতে শুরু করেছিল যে হ্যাঁ সরকার ভুল, এরাই ঠিক। দেখুন ধীরে ধীরে কি প্রকাশ পাচ্ছে, দেখুন তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলো কি প্রকাশ পাচ্ছে। যৌন র্যাকেট চালাচ্ছে, এক নয় একাধিক নারী সঙ্গ সহযোগে। তো এরাই আমাদের আগামীর ভবিষ্যৎ। এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলন অভয়াকে সামনে রেখে সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ মেকি, সম্পূর্ণ সাজানো, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য আগেও বলেছি, এখনও বলছি, জুনিয়র ডাক্তারদের এই ভিডিও, জুনিয়র ডাক্তারদের এই যে কৃতকর্ম, তাদেরকে নিশ্চয়ই গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকের বুঝতে পারছে। পশ্চিমবঙ্গের মানুষের কাছে আজকের স্পষ্ট হয়ে গেল এই জুনিয়র ডাক্তারদের আসল চরিত্র বা আসল রূপ কি।
তো এই যে জুনিয়র ডাক্তারদের সেক্স র্যাকেট বা যে যৌন র্যাকেট চলছে, যেটা ধরা পড়েছে, তো তা সম্পূর্ণ পুলিশ তদন্ত করছে। আগামী দিনে অপেক্ষা করুন, আরও অনেক কিছু বেরিয়ে আসবে, আরও অনেক মুখোশ থেকে মুখ খসে পড়তে দেখবেন। তো সে ভিডিও আমরা দেখাবো আপনাদের। আমাদের কাছে সম্পূর্ণ ভিডিও আছে, কিন্তু আজকে দেখালাম না। যদি প্রয়োজন হয় অবশ্যই সেই ভিডিও আপনাদের সামনে আনবো। নমস্কার, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাতে পারেন আমাদের কমেন্ট সেকশানে। সবাই ভালো থাকবেন।